একদমই সহজ একটি নাস্তার রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। খুবই অল্প সময়ের মধ্যে এই নাস্তাটি তৈরি করে নেওয়া যায় সকাল কিংবা বিকেলবেলায়। তো এই নাস্তাটা তৈরি করতে আমার যা যা উপকরণ লাগছে, তো এখানে আমি আলু আগে থেকে সিদ্ধ করে গ্রেট করে নিয়েছি। তো এরপরে এখানে দিয়ে দিলাম আমি শসা কুচি, আর এর সাথে আমি দিয়ে দিলাম এখানে টমেটো কুচি। এগুলো আগে থেকে আমি রেডি করে রেখেছি। আর এর সাথে আমি একটা কাঁচামরিচ দিয়ে দিলাম, ঝালটা আপনাদের স্বাদ মতো দিয়ে দিবেন। এরপরে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো এরপরে এখানে দুইটা শুকনো মরিচ আমি এটাকে ভেঙে গুঁড়ো করে নিয়েছি। আর এর সাথে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে এগুলোকে ভালো করে ম্যাশ করে নিতে হবে। সবগুলো একসাথে ভালোভাবে মিক্স করে নিতে হবে, তাহলে খেতে কিন্তু দারুণ লাগবে। তো একেবারে নরম নরম করে মেখে নিতে হবে, তাহলে নাস্তাটা খেতে আরও দারুণ লাগবে। তো এই তো আমার মাখানো হয়ে গেছে এখানে। তো এরপরে এখানে আমার লাগবে ডিম। এখানে আমি দুটো ডিম নিয়েছি, আর ডিম দুটোকে এখানে ভেঙে নিয়েছি, নিয়ে স্বাদ মতো এখানে লবণ দিয়ে দিলাম। দিয়ে এটাকে মিক্স করে নিব। তো এটাকে আমি ভালোভাবে মিক্স করে নিয়েছি। এরপর যেটা করতে হবে, একটা প্যানে সামান্য পরিমাণে সয়াবিন তেল দিতে হবে। এখানে চাইলে আপনারা বাটার দিতেও পারেন, তো বাটার আমার হাতের কাছে ছিল না, তাই আমি তেল দিয়ে দিলাম। তো বাটারটা দিলে খেতে কিন্তু অসম্ভব স্বাদের হয়। তো এরপর এখানে আমি দুই পিস পাউরুটি দিয়ে দিলাম, আর এটাকে আমি হালকা ব্রাউন কালার করে ভেজে নিব। তো এই তো আমার পাউরুটি দুটো এখানে ভাজা হয়ে গেছে। এরপরে আবারও আমি এক প্যানে তেল দিয়ে দিলাম, দিয়ে এর মধ্যে ডিমটা গুলিয়ে নেওয়া এটাকে দিয়ে দিলাম। তো এটা সামান্য বাবল উঠতে উঠতে এরপরে আমি এখানে ভেজে নেওয়া পাউরুটি স্লাইসগুলোকে দিয়ে দিব। তো এরপরে আমি যে পেস্টটা তৈরি করে রাখছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিব। তো ভালোভাবে চেপে চেপে দিতে হবে। তো আমি এখানে ডিমটাকে এখন উল্টে দিব। তো এখানে সাইডগুলো আস আপনারা হচ্ছে ভালো দেখে সুবিধার্থে কেটে নিতে পারেন। তো আমি এখানে সাইডগুলো কেটে নিয়েছি অফ ক্যামেরায়, তো আপনাদের সাথে সেটা দেখানো হয়নি। তো এই তো আমার নাস্তাটা খুবই অল্প সময়ের মধ্যে তৈরি হয়ে গেলো। আর দেখেন কতটা লোভনীয় হয়েছে। চাইলে আপনারা এভাবে খুবই অল্প সময়ের মধ্যে নাস্তাটা তৈরি করে বাচ্চার টিফিনে অথবা সকালে বা বিকেলে এই নাস্তাটা তৈরি করে নিতে পারেন।